কেউ নিজ অপেক্ষা উচ্চ উচ্চ স্তরে বা উচ্চ মানের লোকের সঙ্গে সাক্ষাৎ করতে চাইলে কিভাবে বলতে হবে? জবাব, উচ্চ স্তরে লোকের সঙ্গে সাক্ষাৎ করতে হলে বলবে, আমি অমুক আপনার কাছে, এদিক থেকে জোরে বল, আপনার কাছে প্রয়োজনে সাক্ষাৎ করতে চাই, তারপর অনুমতি দিলে সাক্ষাৎ করে সালাম জানিয়ে প্রয়োজন প্রকাশ করবে ও কাজ সমাধা হলে অবিলম্বে সালাম জানিয়ে চলে আসবে।